ভুল কিন্তু সেটা আপনি মা মা হয়ে হ্যাঁ মা পাইতেছেন সেটা উচিত না আপনি মা পাওয়া উচিত না যে দোষী সে পাওয়া উচিত জি আচ্ছা হিটু শেখ নিয়ে বলুন হিটু শেখের অনেক বদনাম যেমন কেউ বলে উনি মেরা গোসল করতে লাগলে ওখানে উকি দিয়েছে অনেক কথাই বলে আসলে আপনি মা হিসেবে যদি বলতেন কি দেখছেন বা আমি মা হিসেবে বলতেছি আমি তো সব কিছু দেখিনি আমি তো এক জায়গা থাকি কারণ আমরা একজন মা আমরা জন্য তো লজ্জা আপনি মায়ের জাতি কিন্তু জি

এখন আমি কি দেখতে যাব আমি ওখানে শাস্তি যে আশিয়ারে যে রকম মাটিস সাথে দিয়ে દેছে আমার ছেলে যদি অপরাধ করে তাই আমং সেইটাই চাই আর আমি দসোটা আর কিছু চাই না আমার ওই দুইটা পুতা ছেলে পুতা ছেলে দুইটা যদি আমার কাছে ফিরে আসে তাহলে আমি পুতা ছেলের দুইটা নিয়ে আমি ওই ভিটার পর একটু কুড়িয়া ঘর বানিয়ে থাকিব ভিটা নিয়ে এখন কে কি বলে আপনার ভিটাতে কে কি ভিটা কে বলে মসজিদ করবে শুনছি ভিটা বলতিছে জামাতালারা আচ্ছা এই ভিটার পর মসজিদ মাস করিয়ে করে দেবো আচ্ছা মসজিদ মাস দসা করব আসিয়ান নামে আর হইলো আসিয়ান নামে বলছে বলছে আমার সাথে দেখা হয়নি তাদের সাথে আচ্ছা লোকে বলতিছে লোকে বলতিছে আর আমার সাথে তাদের সাথে দেখা হয়নি কোনো বুঝছেন রে হ্যাঁ তে কবিশনা করে নিয়ে আবার সেই মে বাড়ি যাচ্ছে কোন মে বুঝছেন ও হইছে আচ্ছা বাড়িতে তা এখন আমি আমার জমি

বাড়িতে এগুলো শুনেন না বা জানেন না এগুলো নিয়ে কোনো আমি শুনে না আমি এলো ও সমস্ত কিছু জানি না আমি যে মা আমি যে মুরব্বী আমি জানি না সব আমি এই সব কিছুই জানি না পরে যাই এই যে এখানে শুনতে এখন আমি শুনতেছি এই ঘটনাটা আমি আগে শুনতাম এখন আপনার নাতবো তো হামিদা তো বলছে যে কি নাকি বিচার দিয়েছে

গোপনে রাখতে ছিল গোপনে রাখতে রাখতে এখন আর ধামার মতন সারাই গেছে বুঝছেন অনেক ছড়াই গেছে হ্যাঁ অনেক ছড়াই গেছে মানে দাস বেদ দাসে সব বিশ্ব ই হয়ে গেছে কোন গাছ ছিল গাছ গাছালি ছিল আম গাছ ছিল তারপরে জামরুয়ার গাছ ছিল তারপরে যাইয়ে আম গাছ ছিল আর মেহঙ্গি গাসালি গাছালি সবই ছিল এটা কাঁঠাল গাছ ছিল সে কাঁঠাল গাছে হচ্ছে এইরম এরম কাঁঠাল নামে ছিল সে কাঁঠাল গাছ কাটে ফেলাইছে সব কাটে কুটে সব নিয়ে চলে গেছে কিচ্ছু এখন বাড়ি পরিষ্কার এখন আজকে পাই তো কয়দিন হচ্ছে টোটাল আগুন লাগানো পর আজকে কয়দিন বিশুদ্ধবারে করেছে আজকে সেই বিশুদ্ধবার আচ্ছা এই কয়দিন কোথায় খাওয়া দাওয়া করলেন কোথায় কি করলেন ওই যে গাছতলায় বারোটা পর্যন্ত থাকে।

কিন্তু সেটা আপনি মা মা হয়ে হ্যাঁ মা পাইতেছেন এটা উচিত না তো সবাই তো দেখতেছে যে যে অন্যায় করেছে তার অন্যায় প্রতিবাদ তো মা জুবান দেশে তার মেয়েও জুবান দেশে বুঝছেন তার মেয়েও যা করছে আমিও তো তাই করছি যে আমার বাবা এ আমার ভাই বিরাদা যেই অপরাধ করুক তাদের সাজা যে ফেলি হোক যা সাই বাসাই করে তাদের সাজা দেখে

মা তুমি যে কত কষ্ট করেছো আমাকে সামনের পথে দেখেছি রাত বারোটা বাজে গেছে আমি কাজের তাইছি রাত বারোটা বাজেছে তা আমি কাজের তাইছি এই মা কার আসি আমি ভয় করিনি আমি ভয় করিনি উফার বাজারে ওই পুরন বাজারে ডালির মিলি কাজ করেছি বৈনতল ডালির মিলি কাজ করেছি ওই বিটার সাহেব ডালির মিলি কাজ করেছি ধানের সাথে কাজ করেছি হলদির মিলিও কাজ করেছি আমি আবার এখন তো এখানে শুয়ে থাকেন হ্যাঁ এখন এখানে শুয়ে থাকেন আমি বলি শুয়ে তো এখন থাকেন

দেখে কষে কি দেখো তো কী রয়েছে এই দেখো কাকার মেয়ে মা নাই ফিরিয়ে সময় কথা ওই আগুন দেয়ার দিনকে মানে শোকে কষ্টে হ্যাঁ কষ্টে সেই তারা এসে পানি দেে না হুশ করেছে আমি